আশা করি তোমরা সবাই ভালো আছো। এই করোনাকালীন সময়ে বিদ্যালয় বন্ধ, তাই তোমাদের জন্য অন ক্লাস অনলাইন ক্লাস নিয়ে হাজির হয়েছে আমি প্রনব দাস, সহকারী শিক্ষক, ভলাকুট কেবি উচ্চ বিদ্যালয়। তো আমরা আজকে হিসাব বিজ্ঞানের লেনদেনের অধ্যায় হতে কিছু আলোচনা করব। এখানে আমরা লিখেছি লেনদেনের প্রামাণ্য দলিল, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিনিয়ত লেনদেন সংগঠিত হয়ে থাকে। এই সকল লেনদেনের কিছু দলিল বা প্রমাণপত্র রয়েছে, যেগুলো দিয়ে একজন ব্যবসায়ী প্রমাণ করতে পারে যে তিনি এই পণ্যটা বিক্রি করেছেন, আবার আরেকজন প্রমাণ করতে পারেন যে তিনি এই পণ্যটা কিনেছেন। এরকম প্রামাণ্য দলিল হতে আজকে আমরা ক্যাশ মেমো নিয়ে আলোচনা করব। ক্যাশ মেমো কি এবং ক্যাশ মেমোটাতে কি থাকে এবং এটা কেন দরকার। তো ক্যাশ মেমো হলো বিক্রেতা ক্রেতাকে বিক্রিত মালের বিবরণ এবং মূল্যসহ যে দলিল দেয় বা যে কাগজটা দেয় সেটা হলো ক্যাশ মেমো। ক্যাশ মেমো তো কি কি থাকবে? বিক্রিত প্রতিষ্ঠানের বা বিক্রেতার ঠিকানা থাকবে, প্রতিষ্ঠান বিক্রিত বিক্রেতার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের নাম থাকবে, ক্রেতার নাম থাকবে, বিক্রিত মালের পূর্ণ বিবরণ, দাম থাকবে। ঠিক আছে? তো আমরা একটা ক্যাশ মেমো একে দেখাবো, তার নমুনাটা একে দেখাবো। তো এর জন্য আমাদেরকে প্রথমে কাতার কাতারটার মধ্য বরাবর একটা ঠিকানা লিখতে হবে, সেটা হলো বিক্রেতার ঠিকানা এবং বিক্রেতার প্রতিষ্ঠানের নাম, সেটা থাকবে কাতার মধ্য বরাবর উপরে। তাহলে আমি একটা ঠিকানা লিখি, লিখলাম মিতালি লাইব্রেরি, তার ঠিকানা চাতলপাড় বাজার, নাসিরনগর, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। এদিকে থাকবে তারিখ, এদিকে থাকবে তারিখ, বাম পাশে থাকবে মেমো নং, ক্রেতার ঠিকানা, ক্রেতার ঠিকানা। তাহলে এই মেমোতে কি কি বিষয় থাকবে? প্রথমে থাকবে বিক্রেতার প্রতিষ্ঠানের নাম বা বিক্রেতার ঠিকানা, তারপরে মেমো নং, ক্রেতার ঠিকানা, ক্রেতার নাম ও ঠিকানা, ঠিক আছে। তারপরে এইভাবে ঘর আঁকতে হবে, ঠিক আছে। ঘরে কি কি থাকবে? এদিকে থাকলো ক্রমিক নং, মালের বিবরণ, তো এখানে থাকলো ক্রমিক নং, মালের বা পণ্যের বিবরণ, দর, পরিমাণ, দর পরিমাণ, দর পরিমাণ টাকা, ঠিক আছে। ক্রমিক নং লিখলাম এক, ক্রমিক নং লিখলাম এক। তো একে লিখলাম ম্যাটাডোর হাই স্কুল বল পেন, ঠিক আছে। তো প্রতি পিস যদি আম লিখলাম আমরা ষাট টাকা, ঠিক আছে, প্রতি পিস চার টাকা, পরিমাণ একশো পিস, তাহলে দাম হলো চারশত টাকা। ক্রমিক নং দুই লিখলাম ক্রমিক নং দুয়ে লিখলাম সুতা, পরিমাণ পাঁচটা, প্রতিটা বিশ টাকা করে একশো টাকা। এখন এই যে টাকাটা হলো, এটাকে আমরা এই দিক থেকে টান দিয়া এদিকে নিয়ে আসলাম। এখানে আমরা এই যোগফলটা লিখব, ঠিক আছে? এখানে কথায় লিখব, কথায় পাঁচশত টাকা মাত্র। এখানে থাকবে বিক্রেতার স্বাক্ষর, এখানে থাকবে ক্রেতার স্বাক্ষর। তাহলে বন্ধুরা, এই আমরা একটা ক্যাশ মেমো আঁকলাম, এটা লেনদেনের একটা প্রামাণ্য দলিল। তাহলে আমরা যদি বা তোমরা যদি বাজারে যাও, কলম কিনলা, বল পেন কিনলা বা আরো ইত্যাদি ইত্যাদি কিনলা, তাহলে বিক্রেতাকে বলতে পারবে যে আমাকে ক্যাশ মেমো দেন, তাহলে এরকম লেখা থাকবে। তাইলে তোমরা বুঝে নিবা যে এটা একটা ক্যাশ মেমো, এবং তোমরা নিজেরাও একটা ক্যাশ মেমো তৈরি করতে পারবে বাড়িতে বসে, এটা যদি ভালো করে ফলো করো, ঠিক আছে? তো তোমরা বন্ধুরা ঘরে বসে এই ভিডিওটা দেখার পর এইভাবে তোমরা অনুশীলন করবে, তাইলে ভালো পারবে। ধন্যবাদ সবাইকে। এই বলতে আছে কেন?
হ্যাঁ।